লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের, আমাদের জলের নিকাশি করে দিই। হ্যাঁ? আর এত জল ভেঙেছে, শরীর খারাপ, হাজার টাকা হবে একটা ডাক্তারি করতে গেলে? একবার ডাক্তারি করতে গেলে হবে কি?
শাড়ির দাম হবে না বারোশো টাকা। লক্ষ্মী ভান্ডার ওখানে কি মাথা কিনে নিয়েছে নাকি? শাড়ির দাম হবে না বারোশো টাকা। লক্ষ্মী ভান্ডার ওখানে কি মাথা কিনে নিয়েছে নাকি? শাড়ির দাম হবে না বারোশো টাকা। লক্ষ্মী ভান্ডার ওখানে কি মাথা কিনে নিয়েছে নাকি? লক্ষ্মী ভান্ডার আমরা কেন? লক্ষ্মী ভান্ডার লক্ষ্মী বারোশো টাকা একটা ওই তো কাপড় হয় না, একটা কাপড় হয় না। আজ কি হলো অবস্থা আছে আমরা।
আমাদের কি চাই? লক্ষ্মী ভান্ডার চাই?
দরকার নেই আমাদের, জলটা নিকাশি চাই, আমাদের সুস্থ থাকা চাই, এইটা সুস্থ জায়গা দরকার নেই, লক্ষ্মী ভান্ডার দরকার নেই। সারা বছর স্বামীর পয়সা খেয়ে আমরা চলে যাচ্ছি, আগে ছিল না।
আদান।
আমাদের রাস্তা চাই, জল নিকাশিটা চাই, আর কোনো দাবি নেই আমাদের।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। লক্ষ্মীর ভাণ্ডারের বারোশো টাকায় কিছুই হয় না। লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন মানে কি মাথা কিনে নিয়েছেন, এমনটাই কিন্তু এবার বাংলার মহিলাদের বলতে শোনা যাচ্ছে। তাদের কিন্তু আওয়াজ তুলতে দেখা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার নয়, রাস্তাঘাট ভালো চাই, রাস্তাঘাটের নির্মাণ চাই এবং সুস্বাস্থ্য চাই। এইরকমই কিন্তু আওয়াজ হাওড়ার ডোমজুড় থেকে উঠতে শুরু করেছে। আর এই যে মহিলাদের আওয়াজ যে লক্ষ্মীর ভাণ্ডার চায় না, রাস্তাঘাট চাই, সুস্বাস্থ্য চাই, ভালো মতো বাঁচতে চাই, এই আওয়াজটাই কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটের দুঃস্বপ্ন হতে চলেছে বলে কিন্তু অনেক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। কেন বলছেন তারা সে কথা? কেননা তৃণমূল সূত্রেই কিন্তু খবর যে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এই যে লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য কিছু টাকা বাড়ানোর ব্যবস্থা করে রেখেছেন। সেই হাতিয়ারটা কিন্তু তিনি এখনও তার ঝুলিতে রেখে দিয়েছেন যে একেবারে ভোটের ঠিক আগে আগে, ভোটের ঠিক মুখে তিনি তার সেই ব্রহ্মাস্ত্রটা এই বাংলার বুকে চালাবেন, বাংলার মহিলাদের জন্য চালাবেন। আর সেই ব্রহ্মাস্ত্র চালালেই দেখা যাবে যে মহিলারা একেবারে দল বেঁধে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের ভোট দিয়ে ভরিয়ে দিচ্ছে। এইরকমই কিন্তু একটা রণকৌশলকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় এরই মধ্যে মাঠে নেমে পড়েছেন। একদিকে লক্ষ্মীর ভাণ্ডারের ব্রহ্মাস্ত্র, অন্যদিকে বাঙালিকে এনআরসির জুজু দেখানো। বাংলা ভাষা বিপদে পড়েছে, বাংলা ভাষীরা বিপদে পড়েছেন, এমন একটা আওয়াজ তুলে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে জেলায় জেলায় প্রশাসনিক সভা শুরু করে দিয়েছেন। প্রশাসনিক সভার আড়ালে তিনি জনসভা যেমন করছেন, ঠিক তেমনই পদযাত্রাও শুরু করে দিয়েছেন। আর এই যে প্রশাসনিক সভা, সেই প্রশাসনিক সভায় যথারীতি আগের মতো করেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু মানুষের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন, তাদের আর্থিক সাহায্য দিচ্ছেন, অনুদান দিচ্ছেন।
আর সেই সব কিন্তু মিডিয়ায় লাগাতার প্রচার করা হচ্ছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে সামনে রেখে এরই মধ্যে মাঠে নেমে জেলায় জেলায় গিয়ে যে প্রচারটা শুরু করেছেন, সেই প্রচারের মধ্যে নতুনত্ব কিছু নেই। নতুন বলতে শুধু এতটুকুই যে তিনি বাঙালির আবেগে এমন সুরসুরি দেওয়া শুরু করেছেন যে বাঙালিকে তৃণমূল সরকারের আমলে যত রকমের অঘটন ঘটেছে, যত রকমের দুর্নীতির ঘটনা ঘটেছে, সমস্ত ঘটনা থেকেই মানুষের মন কিন্তু তিনি ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আর সেই সঙ্গে বাঙালির আবেগে সুরসুরি দিয়ে আতঙ্ক ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে বাংলা ভাষাভাষীদের এদেশ থেকে তাড়ানোর ব্যবস্থা চলছে। আর এইরকমই একটা খেলা কিন্তু এই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে খেলতে দেখা যাচ্ছে বলে কিন্তু মনে করছেন বিজেপির নেতারা। আর এই যে খেলা, এই খেলাটা যে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট এলেই খেলেন, সেটা কিন্তু এদিন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একবারে স্পষ্ট বলে দিয়েছেন।
Has asked her to obey the N R C. So she unnecessarily poked her mouth. Suddenly she said, I will not obey Biden. So who has, Biden has asked you to obey, obey, obey him. So suddenly she said that I am not going to obey N R C. Now where is the N R C? Nobody has ordered any N R C. So this is her tactics to create fear among the Bengali people and gets their vote. So last five years she has not talked about anything N R C Bagara. Only when election is coming, she has started talking about all these things.
তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার মনে করছেন যে বাঙালিকে ভয় দেখিয়ে, বাঙালির বুকে আতঙ্ক ঢুকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট পেতে চাইছেন, ভোট কিন্তু কুড়োতে চাইছেন, ভোট বাক্স কিন্তু ভরাতে চাইছেন। আর এই খেলাটাই তিনি ভোট এলেই খেলেন, এমনটাই কিন্তু দাবি করছেন হিমন্ত বিশ্ব শর্মা। আর সেই হিমন্ত বিশ্ব শর্মার সুরেই কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও বলতে শোনা গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে এই বাংলা ভাষাকে হাতিয়ার করে তার সরকারের আমলের সমস্ত রকমের দুর্নীতি, ধর্ষণ, চুরি সমস্ত কিছু মানুষকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আর এ নিয়ে আক্রমণ করতে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কী বলেছেন বন্ধুরা সেটাও দেখুন।
শুভেন্দুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলায় কথা বললেই অপরাধ, বাংলায় কথা বলছে তাদেরকে বাংলাদেশ।
বাংলায় কথা বলতে বলতে প্রশান্ত সুরের বাবা নগেন্দ্র সুরকে খুন করেছিল। সাত শেখও বাংলায় কথা বলেছে, আনসারুল বাংলার জঙ্গি, এখানে মাদ্রাসা তৈরি করে মুর্শিদাবাদের হরিহর পাড়ায় ছিল। এই যে জায়গাটা বসে আছেন পূর্ববঙ্গের লোকেদের জায়গা, এই জায়গায় সবাই হিন্দু বলে দেশভাগের বিভীষিকা নিয়ে চলে এসেছে। এখানে উদ্বাস্তু কলোনি তৈরি হয়েছে, তারা প্লট পেয়েছেন। তাদেরকে জিজ্ঞেস করবেন তো, আপনাদের যারা তাড়িয়েছিল তারা কোন ভাষায় কথা বলতে বলতে তাড়িয়েছিল? মমতা ব্যানার্জি কখনো মুসলমানদের কাছে গিয়ে উর্দু স্পিকিং, বাঙালি স্পিকিং বলে না। হিন্দুদেরকে ভাগ করার জন্য এটা উনার ছলা কলা। আর প্রত্যেকটা মানুষ জানে মমতা বাঙালিদের সর্বনাশের মূলে। আমি সেই কারণে ওনাকে ছেড়ে পাঁচ বছর এই লড়াইতে নেমেছি। বাংলার মেধাকে শেষ করেছেন, বাংলার শিল্পকে শেষ করেছেন, বাংলার কৃষ্টিকে শেষ করেছেন। এই এত একজন অহংকারী মুখ্যমন্ত্রী, উনি যে ভাষায় কবিতাগুলো লেখেন এগুলো কি বাংলা ভাষা? এপাং ওপাং ধপাং হাম্বা রাম্বা কাম্বা, ওনার যে কবিতার নাকে বই, এর সঙ্গে বাংলা ভাষার দফা রফা করে দিয়েছেন। উনি বাঙালি সংস্কৃতি জানেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। যদি জানতেন তাহলে নিজের গলার উত্তরীয় খুলে বিদ্যাসাগরের গলায় পুলিশকে দিয়ে পড়াতেন না। যদি বাংলা সংস্কৃতি জানতেন তাহলে তিনি সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছিল বলতেন না, রবীন্দ্রনাথ ঠাকুর একচল্লিশে মারা গেছেন। অতএব এই মুখ্যমন্ত্রী বাঙালির সর্বনাশের মূলে। বাঙালি ঐক্যবদ্ধভাবে এই মুখ্যমন্ত্রীকে সরাবে। ইনি রোহিঙ্গাদের খালা আর বাংলাদেশি মুসলমানদের আপা।
তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগের যে খেলা, সেই খেলাটা কিন্তু বিরোধীরা ঠিকই ধরে ফেলেছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু ঠিকই ধরে ফেলেছেন যে কিভাবে রাজ্যের মানুষের দৃষ্টি ঘোরাতে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষাকে নিয়ে খেলা শুরু করেছেন, বাংলা ভাষা বাঁচানোর নামে তার লড়াই শুরু করেছেন। আর এই যে দৃষ্টি ঘোরানোর খেলা, নজর ঘোরানোর খেলা, এটা যে মমতা বন্দ্যোপাধ্যায় খেলবেন সেটা তো তিনি একুশে জুলাইয়ের যে মঞ্চ, তৃণমূলের সেই মঞ্চ থেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, বলেছিলেন যে এবারও খেলা হবে। আর সেই খেলাটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুরুও করে দিয়েছেন। কিন্তু মজার যেটা কথা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই খেলা যেন শুধুমাত্র বিরোধী দলনেতারাই নয়, মানুষও, মানে একেবারে সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারছে। এবং সবথেকে বড় যেটা কথা যে মহিলারাও কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলাটা যেন ধরে ফেলছে। আর ধরে ফেলতে পারছে বলেই কিন্তু তারা এখন বুক ঠুকে এই কথাটা বলতে পারছে যে লক্ষ্মীর ভাণ্ডার টান্ডার নয়, তার বদলে তাদের রাস্তা চাই, এলাকায় দিনের পর দিন জমে থাকা জলের একটা সমস্যা সমাধান চাই। আর এই সমস্যার সমাধানকেই কিন্তু এখন বাংলার মানুষ, বিশেষ করে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের উপর রাখতে শুরু করেছেন। অর্থাৎ মানুষ কিন্তু উন্নয়ন চাইছেন, লক্ষ্মীর ভাণ্ডারের বারোশো টাকা নয়। আর এই যে উন্নয়নের স্লোগান ছেড়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা নিয়ে পেছনে পড়া, বাংলা ভাষা বাঁচানোর নামে বাঙালির বুকে এনআরসির আতঙ্ক ঢুকিয়ে দেওয়া, তাতে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ধীরে ধীরে মানুষের মন থেকে দূরে সরে যাচ্ছেন। মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে মন থেকে ধীরে ধীরে দূর করে দিচ্ছে। আর এই প্রক্রিয়া যদি চলতে থাকে, এই পরিস্থিতি যদি চলতে থাকে, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোও কিন্তু তেমন কাজে আসবে না। আর সেরকমই কিন্তু একটা ইঙ্গিত এদিন হাওড়ার ডোমজুড়ের এই মহিলারা দিয়ে ফেলেছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।